আর যদি এমন হইতো যে আপনি আমি বলতে পারতাম যে আপনি তো কইছেন মৃত্যুও হবে আখেরাত হবে, কই মরণের তো কোনো নামগন্ধ দেখি না, নূহ আলাইহিস সালাম তো আমগো এলাকাতেই থাকে। তোমরাও বুঝো, পৃথিবীর সমস্ত অবিশ্বাসী বেঈমান আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত সমস্ত বেঈমান মুশরিক, নবীরা যখনই আখেরাতের কথা বলতো তারা এটা বুঝতে চাইতো না, মানতে চাইতো না। আরো বহু আয়াতে আছে, অন্যান্য নবীদেরকেও বলছে কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব। ফাকাল আল কাফিরুনা হাদা শাইউন আজীব, কাফেররা বলতে এটা অবাক করা ব্যাপার। ইদা মিতনা ওয়া কুন্না তুরাবান, আমরা মরে যাব, মাটি হয়ে যাব, হাড্ডি মাড্ডি আমাদের মাটির সাথে মিশে যাবে, ওটা কিভাবে উঠাবে? আল্লাহ বলেন, হে নবী শুনেন, আপনাকে আমি একটা সূক্ষ্ম কথা বলি। আল্লাহ বলছে, বন্ধু, মূল বিষয় হলো আখেরাত যে হবে না বা আল্লাহ করতে পারবে না, এটা আসলে তাদের মূল বক্তব্য না, মূল বক্তব্য না এটা। তারা প্রত্যেকেই, আপনি যদি কলজা খুললা দেখতেন তাহলে আপনি বুঝতেন যে তারা এটা বোঝে যে যিনি আল্লাহ, তাকে তারাও আল্লাহকে সর্বশক্তিমান বলে। পৃথিবীর সব ধর্মাবলম্বী যে নামেই বলুক, ঈশ্বর বলুক, ভগবান বলুক, আর গড বলুক, আল্লাহ বলুক, বলে তিনি সর্বশক্তিমান। তিনি কি? আর সর্বশক্তিমান মানেই তো হলো যিনি সব করতে পারে, নাহলে সর্বশক্তিমান হবে কেমন? তাহলে যিনি জীবন দিতে পারেন, যিনি মৃত্যু দিতে পারেন, এই দুইটা তো আমরা চোখের সামনে দেখতেছি যে আল্লাহ জীবনও দিচ্ছেন, আল্লাহ মৃত্যুও দিচ্ছেন, তো তিনি আখেরাত করাইতে পারবেন না কেন? তিনি পুনরায় আনতে পারবেন না কেন? তো আল্লাহ বলেন মূল বিষয়টা এটা না, ওরা বোঝে, ওরা বুঝে। বাল হুম বিলিকাই রাব্বিহিম কাফিরুন, বরং তারা মূলত জানে আখেরাত যদি মেনে নেয়, যদি বলে হ আল্লাহ করবে, পারবে, হবে, তাইলেই তো তারা বুঝে আমি আল্লাহর সামনে আখেরাতে তারা মুখোমুখি হইতে হবে। আর আজকের দুনিয়ার এই নাফরমানি, এই চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, এই মদ, জুয়া, হত্যা, খুন, সন্ত্রাস, ধর্ষণ, ছিনতাই, রাহাজানি, পরের সম্পদ লুণ্ঠন, রাষ্ট্রের সম্পদ লুণ্ঠন, এই সমস্ত নাফরমানি, শিরিক, কুফর, মূর্তি পূজা, পাথরের পূজা, এগুলো তো তারা করতে পারবে না। তারা বুঝে আখেরাত মানলে এগুলো সব ছেড়ে দিতে হবে। এই জন্য তারা আপনার এইটাকে পছন্দ করে না যে গুনাহ ছেড়ে দিবে, পাপ ছেড়ে দিবে। এই জন্য আল্লাহর উপরে অপবাদ দেয় যে আল্লাহ এটা পারবো কেমনে? বুঝেন না এইসব? আসলে তারাও জানে পারবে, তারাও জানে, কিন্তু মূলত আল্লাহর মুখোমুখি হইতে ভয় করে।
আল্লাহর মুখোমুখি। আজকের পৃথিবীতে মনে করেন হত্যা, খুন, ধর্ষণ, নারী নির্যাতন, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, এ যত অন্যায় অশ্লীলতা আছে আমাদের বাংলাদেশেই মনে করেন, এগুলো বন্ধ হোক, সমাজটা সুন্দর হোক, এটা প্রত্যেক ভদ্রলোক, হাজার হাজার লাখ লাখ ভদ্রলোক এই সমাজের মানুষ তারা চায়, তারা এটা চায়। বক্তৃতা দিলে, বিবৃতি দিলে, মিটিং করলে, সেমিনারে, সিম্পোজিয়ামে, টক শুতে এগুলা বলে যে এটা বন্ধ হওয়া উচিত, এটা বন্ধ হওয়া উচিত, অন্যায়, দুর্নীতি, খুন, ধর্ষণ, নারী নির্যাতন। কিন্তু এই সব কিছু বন্ধের জন্য খোদার কসম আল্লাহর কোরআন যে পদ্ধতিটা বলছে সেইটা প্রয়োগ করা হোক, এই কথাটা একটা দুনিয়া লুভিও বলে না। মূল বিষয় হলো এটা। বেটা তুই যেটা সমস্যা বলতেছ এগুলা বন্ধ হওয়া উচিত, তো এই বন্ধের ফর্মুলা তো কোরআনে আছে। চুরি কেমনে বন্ধ হবে, জিনা কেমনে বন্ধ হবে, মদ কেমনে বন্ধ হবে, জুয়া কেমনে বন্ধ হবে, আল্লাহর কোরআন নবীর সুন্নাহর মধ্যে আছে না? আর যেটা ছিল ওইটা ওই সময় প্রয়োগ করে সেটা পৃথিবীতে বাস্তবায়ন হয় নাই। তো এটা বলবে না, এটা বলবে না। আমাদের কুমিল্লা একবার দেখছি পোস্টার করছে মাদকের বিরুদ্ধে ফুটবল, মানে যাতে যুব সমাজ মাদক নেশা না খায়, গাঁজা বাবা না খায়, এই জন্য সাসারে দিয়ে খেলায়, খেলবে ফুটবল, খেলতে খেলতে নেশা ছেড়ে দিবে। অথচ এই পৃথিবীতে সবচেয়ে বেশি আন্তর্জাতিক ফুটবল খেলোয়াড়দের একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা হইল ডোপ টেস্ট, অর্থাৎ তার শরীরের মধ্যে মাদক আছে কিনা এটা প্রমাণ না হইলে, আপনার পরীক্ষা না হইলে তাকে ফুটবল খেলতে দেওয়া হয় না। অর্থাৎ প্রতিনিয়ত অসংখ্য আন্তর্জাতিক ফুটবল খেলোয়াড় ফুটবল থেকে জীবনের তরে বিতাড়িত হইছে, নিষিদ্ধ হইছে। এই ডোপ টেস্টে মানে মদ পান করে কিনা এটাতে পজিটিভ প্রমাণিত হইছে, যার কারণে বাদ হয়ে গেছে। তাহলে যদি ফুটবল নেশা থেকে বাঁচায়, যাতে ফুটবল খেলে তাই তো নেশা করে, এটা হবে না, এটা হবে না। ধর্ষণ এবং ইফটিজিং এর বিরুদ্ধে হ্যাঁ স্টেডিয়ামে ওপেন কনসার্ট, শিল্পীরা নেচে নেচে গেয়ে গেয়ে গানের তালে বাদ্যের তালে তালে তারা যুব সমাজকে বলবে ধর্ষণ করবে না, তারা বলবে না করব না। গানের তালে তালে বলবে তোমরা ইফটিজিং করবে না, ছেলেরা অত্যন্ত ভদ্র বিনয়ী ছেলের মতো বলবে না করব না, আমরা আমরা খুব দ্রুতই আজকের কনসার্ট থেকে আমরা জোনায়েদ বাগদাদি হয়ে ঘরে ফিরব অথবা বাইজিদ বোস্তামি হয়ে যাব।
হ্যাঁ, এই হলো মানে বেহুদা কাজ এগুলো বলে, কিন্তু আল্লাহর কোরআন যা বলছে তা বলে, তা বলে। আজকের আফগান প্রকাশ্যে কিসাস, অন্যায় হত্যার শাস্তি স্বরূপ আপনার প্রকাশ্যে স্টেডিয়ামে শিরোচ্ছেদ করছে। আপনার কেসাস স্বরূপ, এটা ইসলামের বিধান, আল্লাহর কোরআনের বিধান। একজন ব্যক্তিকে গোটা ইউরোপ থেকে ফতুয়া দিছে, এটা মানবাধিকার লঙ্ঘন। এটা হয়ে গেছে আল্লাহর কোরআন শরীয়তের বিধান কার্যকর হলে এটা হয়ে যায় মানবাধিকার লঙ্ঘন। আর ওদের এই নারী ধর্ষণ, নির্যাতন, ইভটিজিং, মদ, জুয়ার, বেহায়াপনার এই উন্মাদনা, এটা হয়ে যায় মানবাধিকার রক্ষা। এটা জুলুম ছাড়া আর কিছু না। মূল বিষয় হলো ওরা জানে কোরআন মানলে, সুন্নাহ মানলে, আল্লাহ মানলে, আখিরাত মানলে, আল্লাহর হুকুম মানলে সব অপকর্ম বন্ধ হয়ে যাবে। আর বন্ধ হইলে ওদের ধান্দা বন্ধ হবে, ওদের দুই নম্বরই বন্ধ হবে। এজন্য আল্লাহ বলে ওরা আখিরাতকে বোঝে না, এটা না, আমি আল্লাহর সামনে হইতে তারা ইচ্ছা করে না আমার কাছে যে হিসাব দিতে হবে। অতএব দোস্ত, আমার বন্ধু, এবার আল্লাহ বলেন কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী বুক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। আল্লাহ বলেন, হে নবী, আপনি বলে দিন তোমাদের প্রত্যেককে। এ আল্লাহ এবার সমাধান দিচ্ছে। আল্লাহ বলেন, আমি আল্লাহ পরিষ্কার বলে দিচ্ছি, মানো বা না মানো, তোমাদের প্রত্যেকের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ফেরেশতা মালাকুল মউত আজরাইল তোমাদের মৃত্যু ঘটাবে, রুহু জান কবজ করবে। সুম্মা ইলা রব্বিকুম তুরজাউন, অতঃপর তোমরা সকলেই আমি আল্লাহর কাছে কেয়ামতে হাসরের মাঠে একত্রিত হবে। অর্থাৎ মৃত্যুও হবে, হাসরও হবে। হবে কথা বলে না, হবে তো না? মৃত্যুও হবে, আখিরাতও হবে। বলেন কি কি হবে? আল্লাহ পাকে তো বলছে মৃত্যু হবে, তো মৃত্যু এখন হচ্ছে কিনা? তো আল্লাহর এই কথাটা যদি ঠিক হয় তো ওই কথাটা ঠিক হইতো না কেন? আর যদি এমন হইতো যে আপনি আমি বলতে পারতাম যে আপনি তো কইছেন মৃত্যুও হবে আখিরাত হবে, কই মরণের তো কোনো নাম গন্ধ দেখি না। নূহ আলাইহিস সালাম তো আমগো এলাকাতেই থাকে, ওনার লগে সেদিনও দেওয়া হইল। কথা বলেন, মৃত্যু হচ্ছে তো, তাহলে ওইটাও হবে, আখিরাতও হবে। ওয়ালাউ তারা ইদিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম। আহা, আল্লাহ বলেন বন্ধু, সেদিন হাসরের মাঠে আপনি দেখবেন সমস্ত পাপী, কাফের, মুশরিক, নাফরমান, এই বেঈমান সমস্ত পাপীগুলো আমি আল্লাহর সামনে মাথাটা নুয়ে লজ্জায় অপমানে লাঞ্ছনায়, বেইজ্জতিতে মাথাটা নিচের দিকে নুয়ে আমার সামনে দাঁড়িয়ে থাকবে। আর কি করবে? বলবে রব্বানা আবসারনা ওয়া সামি'না। আহা, নাফরমান সেদিন আল্লাহর সামনে মাথা নুয়ে বলবে, আল্লাহ আজ আমি হাসরের ময়দানে নিজ চোখে সব কিছু দেখলাম এবং নিজ কানে সব কিছু শুনলাম। অতএব এই যে একটু পরে শব্দটা আছে ইন্না মুকিনুন, আজ আমি হাসর, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম সব আমি বিশ্বাস করছি, কারণ আমি তো নিজ চোখে দেখলাম। অতএব ফারজি'না না'মাল সালিহান, আল্লাহ এখন আমারে এই হাসরের মাঠ থেকে দুনিয়ার জমিনে আরেকবার পাঠান, আমি এইবার গেলে সবগুলো নেক আমল করমু, কারণ আমি তো নিজ চোখে দেখা বিশ্বাস করছি, এবার গেলে আমল করব। আল্লাহ শুনছেন নি? আল্লাহ আপনার ঢং বুঝছেন? আল্লাহ বলবে ওয়ালাউ শি'না লাআতাইনা কুল্লা নাফসিন হুদাহা। হায় নাফরমান, আমি চাইলে তো দুনিয়ায় থাকতেই তোদের প্রত্যেককে আমার সেজদা, আমার বন্দিগি, আমার গোলামি করাইতে পারতাম। পারতো কিনা বলেন? আমাদের প্রত্যেককে দিয়ে সেজদা করানো আল্লাহর পক্ষে সম্ভব? আল্লাহ পারবে তো না? আ একটা ফেরেশতা যদি এক ওয়াক্ত নামাজ না পড়ার কারণে শুধু ঘাড় চাইয়া একটা থাপ্পড় দেয় যে ভাতিজার ফুত কিতা, ঘটনাটা কি? যদি যদি একটা টানা ছটকনা দেয় শুধু খিচ্চা, জীবনের তরে তো শেষ। তো আল্লাহ বলেন আমি চাইলে পারতাম, কিন্তু আমি যদি বাধ্য করাইয়া বন্দিগি করাইতাম তো পুরস্কার কি আবার? বুঝেন নাই? তাহলে পুরস্কার কি? তাইলে আর বিচার কি, হাসর কি, আখিরাত কি, তাইলে আর জান্নাত জাহান্নাম কি? আমারটা তো আমি বাধ্য করাইয়া করাইছি। এজন্য আল্লাহ বলেন আমি তো চেয়েছিলাম তুমি আমার নিজের খুশিতে তোমার ইচ্ছায় আমার ইবাদত করবে, আখিরাতে আজকে হাসরের মাঠ থেকে আমার থেকে জান্নাত নেবে, কিন্তু তুমি গুরুত্ব দিলা না। ওয়ালাকিন হাক্কাল কাউলু মিন্নি লাআমলাআন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। অতএব আজ আমার চূড়ান্ত সিদ্ধান্ত, আজকে তোমাদের মতো নাফরমান বেঈমান জিন এবং মানুষ দিয়ে আমি আমার জাহান্নাম পূর্ণ করব, পূর্ণ করব। আজ আমি ছাড়ব না রে বান্দা, আজ মাফ করার দিন না, আজ বিচার করার দিন। দুনিয়ায় আমি মাফ করতে চেয়েছিলাম, সেদিন তুমি মাফ চাও নাই, আজ আমি আল্লাহ বিচার করব, জাহান্নাম পূর্ণ করব। শেষ আয়াত, ফাযুকু বিমা নাসিতুম লিকা ইয়াউমিকুম হাদা। আল্লাহ বলেন সেদিন দুনিয়ায় থাকতে আজকের এই আখিরাতকে তুমি ভুলে গিয়েছিলে। ইন্না নাসিনাকুম, নাফরমান বান্দা, আজ আখিরাতে আমি আল্লাহ তোমাকে ভুলে গেলাম।
যা, আজ আমি তোকে ভুলে গেলাম, সেদিন তুমি আমাকে ভুলে গেছো, আজ আমি তোমাকে ভুলে গেলাম। সেদিন আমি কতবার ডাকছি, পাঁচবার মসজিদের মিনারা থেকে তুমি আমারে একটা সেজদা দাও নাই। সেদিন তুমি আমাকে ভুলে গেছো, আজ আমি তোমাকে ভুলে গেলাম। আজ হাসরের ময়দানে তোমার বন্ধুদেরকে ডাকো, তোমার মাস্তান সান্দাবাজ, তোমার সাফাতি হকিস্টিক রামদা আনো।